সমুদ্রের বুকে এমন এক জায়গা আছে যেখানে সময় যেন থমকে যায়, জাহাজ অদৃশ্য হয়, বিমান উধাও হয়ে যায়, হঠাৎ থেমে যায় রেডিও সিগন্যাল। এই জায়গাটার নাম বারমুডা ট্রায়াঙ্গেল। কিন্তু প্রশ্ন হচ্ছে, এখানে কি সত্যিই অতি প্রাকৃত কিছু ঘটে, নাকি এগুলো শুধুই প্রাকৃতিক দুর্ঘটনা? আজ আমরা জানব বারমুডা ট্রায়াঙ্গেলের প্রতিটি রহস্যের পেছনের বিজ্ঞান, ইতিহাস আর বাস্তব সত্য। বারমুডা ট্রায়াঙ্গেল বলতে আটলান্টিক মহাসাগরের এক ত্রিভুজাকার অংশকে বোঝানো হয়। এক প্রান্তে আছে ফ্লোরিডার মায়ামি, আরেক প্রান্তে বারমুডা দ্বীপ, আর তৃতীয় প্রান্তে পুয়ের্তো রিকো। এই তিনটি স্থান মিলে গঠন করে ভয়ঙ্কর সেই ত্রিভুজ, যেটাকে আজ আমরা বারমুডা ট্রায়াঙ্গেল নামে চিনি। প্রথম থেকেই এখানকার অদ্ভুত দুর্ঘটনাগুলো মানুষকে হতবাক করেছে। বিশ শতকের মাঝামাঝি সময়ে এখানে বিমান আর জাহাজ হারিয়ে যেতে শুরু করে, যেগুলোর কোনো স্পষ্ট ব্যাখ্যা পাওয়া যায়নি। সবচেয়ে আলোচিত কেসগুলোর একটি হল ফ্লাইট নাইনটিন। উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই ডিসেম্বর পাঁচটি মার্কিন নৌবাহিনীর বোমারু বিমান এই অঞ্চলে প্রশিক্ষণে গিয়েছিল, কিন্তু তারা কখনো আর ফিরে আসেননি। হঠাৎ করে তাদের রেডিও যোগাযোগ বন্ধ হয়ে গিয়েছিল। এর চেয়েও আশ্চর্যের বিষয় হচ্ছে, পরবর্তীতে যখন তাদের সন্ধানের জন্য আরও একটি উদ্ধার বিমান পাঠানো হয়, তখন সেই উদ্ধার বিমানটিও নিখোঁজ হয়ে যায়। এরপর থেকে একের পর এক নৌযান, বিমান, এমনকি বড় বড় জাহাজও এখানে হারিয়ে যেতে থাকে। কেউ বলে যেন জায়গাটা গিলে ফেলে সবকিছু। আর এই থেকেই শুরু হয় বারমুডা ট্রায়াঙ্গেল কিংবদন্তির সূচনা। আসলে এই এলাকা ভৌগোলিকভাবে খুবই জটিল। এখানে রয়েছে গালফ স্ট্রিম, একটি বিশাল উষ্ণ স্রোত যা জাহাজের ধ্বংসাবশেষ মুহূর্তে অন্যত্র নিয়ে যেতে পারে। এছাড়া এই অঞ্চলে ঘন ঘন ঝড়, হঠাৎ টর্নেডো আর হঠাৎ কুয়াশা তৈরি হয়, ফলে নাবিক বা পাইলটদের পক্ষে নেভিগেশন কঠিন হয়ে পড়ে। সিগন্যাল লস, কম্পাসের ভিন্নতা আর পানির তীব্র স্রোত মিলে তৈরি হয় তুমুল বিভ্রান্তি। আর এভাবেই এক একটি দুর্ঘটনা রহস্যের আবরণে ঢেকে যায়। বিজ্ঞানীরা বলছেন, এই অঞ্চলের ঘটনাগুলোর পেছনে রয়েছে প্রাকৃতিক ও প্রযুক্তিগত কারণ।
প্রথমত, মৌসুমি ঝড় ও বায়ুপ্রবাহ। এ এলাকায় আকস্মিক আবহাওয়ার পরিবর্তন হয়, যা ছোট জাহাজ ও বিমানকে সহজেই বিপদে ফেলতে পারে। দ্বিতীয়ত, মিথেন গ্যাস তত্ত্ব। সমুদ্রের তলায় মিথেন গ্যাস জমে থেকে কখনো কখনো উপরে উঠে আসে, যার ফলে পানির ঘনত্ব কমে যায় এবং জাহাজ হঠাৎ ডুবে যেতে পারে। তৃতীয়ত, কম্পাস ডিফারেন্স। এই অঞ্চলে ম্যাগনেটিক নর্থ আর ট্রু নর্থের পার্থক্য বেশি, যার ফলে নেভিগেশন ডিভাইস বিভ্রান্ত হয়। আর শেষে আছে মানবসৃষ্ট ভুল ও যান্ত্রিক ত্রুটি, যা অনেক সময়ই দুর্ঘটনার মূল কারণ। তবুও অনেকেই বিশ্বাস করেন বারমুডা ট্রায়াঙ্গেল শুধুই প্রাকৃতিক এলাকা নয়। কেউ বলে এখানে আছে এলিয়েন বেস, যেখানে ইউএফও এসে জাহাজ টেনে নেয়। কেউ বলে আটলান্টিস সভ্যতার ধ্বংসাবশেষের শক্তি এখানেই আছে। আবার কেউ মনে করেন এটি একটি টাইম পোর্টাল, যেখানে ঢুকলে সময়ের গতি পাল্টে যায়। এসব শোনার মতো আকর্ষণীয় বটে, কিন্তু কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, বরং এগুলো মিডিয়ার গল্পকথন ও মিথের অংশ। গবেষণায় দেখা গেছে বারমুডা ট্রায়াঙ্গেলে দুর্ঘটনার হার আসলে সমুদ্রের অন্যান্য ব্যস্ত রুটের মতোই, শুধু এই অঞ্চলে জাহাজ চলাচল বেশি হওয়ায় ঘটনার সংখ্যাও বেশি শোনা যায়। মার্কিন কোস্টগার্ড ও অন্যান্য সংস্থার রিপোর্ট অনুযায়ী বেশিরভাগ দুর্ঘটনার কারণ খারাপ আবহাওয়া, মানব ভুল বা যান্ত্রিক ব্যর্থতা, রহস্য নয়, বরং বাস্তবতার ফল। আজকাল জিপিএস, স্যাটেলাইট এবং রাডার টেকনোলজি অনেক উন্নত হয়েছে। আবহাওয়া পূর্বাভাস সঠিকভাবে জানা যায়, ফলে দুর্ঘটনা অনেক কমে গেছে। এখন বারমুডা ট্রায়াঙ্গেল আগের মতো ভয়ের জায়গা নয়, বরং একটি গুরুত্বপূর্ণ সামুদ্রিক রুট। তাই দেখা যাচ্ছে বারমুডা ট্রায়াঙ্গেল যতটা রহস্যে মোড়ানো, ততটাই এর পেছনে লুকিয়ে আছে প্রাকৃতিক ব্যাখ্যা। হ্যাঁ, গল্প শুনতে ভালো লাগে, কিন্তু সত্যি খুঁজতে গেলে দেখা যায় সব রহস্যেরই আছে এক বাস্তব ব্যাখ্যা। যদি আপনার রহস্য ভালো লাগে তাহলে আমার আগের ভিডিও মায়া সভ্যতার রহস্য অবশ্যই দেখে নিন। সেখানে আমি দেখিয়েছি প্রাচীন মানুষ কিভাবে আধুনিক জ্যোতির্বিদ্যা বুঝে ফেলেছিল হাজার বছর আগে। লিঙ্কটা ডেসক্রিপশনে আছে, আর এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনেও পাবেন।